বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabin centre পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত। চলে আসলাম 18 ইঞ্চি RCF model new মডেলের এক পেয়ার মাল আমরা তৈরি করছি। এটা কিন্তু আসলে 18 মাল জেবিএল মালই অনেকে ব্যবহার করে বেশি বা RCF। অন্যান্য বিভিন্ন মডেল থাকে, RCF থাকলে এরকম থাকে না, এটা একটু আপডেট আর কি। এটা হচ্ছে আপনার জেবিএলের মতো সামনে সমান, আর গিয়ার পাস সব দিকে জেবিএলের মতো আছে। আসলে জেবিএল সাউন্ডটা হচ্ছে প্রফেশনাল, সেই সিস্টেম করা হয়েছে। শুধু আমরা নেটটা RCF পাঠাইছি, এটা নতুন মানে এই যে কোনাটা থাকে, এটা থাকে জেবিএলের, এই কোনাটা কাটা থাকে, কিন্তু এটা হচ্ছে রাউন্ড। এই নেটের সাথে বাস মিলিয়ে করা হয়েছে, কারণ RCF নেটে যখন এইরকম রাউন্ড থাকে, এটা কিছুদিনের মধ্যে মানে কি খেয়ে যায় আর কি, নেটটা নষ্ট হয়ে যায়। আর এটা যেহেতু এই ইয়ের মধ্যে সমানভাবে বসবো, এর জন্য এইটা নেটটা নিয়ে আসে। এটা কীভাবে বসবো আমি আপনাদের দেখাই। এটা আসলে অনেক গর্জিয়াস, অনেক সুন্দর লাগতেছে মালটা। এটা ডাবল ম্যাগনেট যে বেল দিয়ে তৈরি করা হয়েছে, এটা আপনি RCF বইয়ে সব ধরনের স্পিকার ব্যবহার করতে পারবেন। এই দেখেন নেটটা, নেটটা কিন্তু চাইনিজ, ভিতরে ফোম করা আছে, এই যে ভিতরে ফোম করা আছে, RCF logo লাগানো আছে। এটা RCF, এই সাইডে হচ্ছে রাউন্ড বাস। রাউন্ড বাস এটা যখন এরকম এই করা হয়, গোল করা হয়, তখনই দেখা গেছে মালটা ওই নেটটা বেশি দিন টিকে না। এর জন্য আমরা এটা যাতে সুন্দরভাবে বসে, তার জন্য দেখেন কত সুন্দর ইজিলি নেটটা বসছে, মানে কোনাটা এটার সাথে মিলে গেছে, মানে একদম সোজা হয়ে বসছে আর কি। এটা রাউন্ড করলে হয়তো বেশি দিন লাস্টিং করে না। এখানে ঠিকা দেওয়া আছে। মালটা ফিনিশিং খুব গর্জিয়াস লাগতেছে। আসলে ভিডিওতে কেমন দেখা যাইতেছে জানি না। আর আমরা চেষ্টা করতেছি আপডেট কিছু, নতুন কিছু তৈরি করার জন্য, যাতে আপনারা Shapla digital sound থেকে যেহেতু 10 বছর গ্যারান্টি একমাত্র আমরা দিচ্ছি মাল, আর আমরা ইনশাল্লাহ নতুন নতুন যে আপডেট মডেলগুলো সেগুলো বের করতেছি। আর এটা জেবিএলের ডাবল ম্যাগনেট দিয়ে তৈরি করা হয়েছে। সাউন্ড চেক করলাম, খুবই ভালো লাগলো সাউন্ড। এটা কমপ্লিট হলো। আর এগুলো বডিতে তো আমাদের 10 বছর গ্যারান্টি থাকছে। আপনারা এরকম বডিও নিতে পারবেন। আবার যদি বলেন যে কমপ্লিট স্পিকার সহ সেট, মিক্সার কনসোল সহ একটু যে প্যাকেজ নেবেন, তাও নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে সখীপুর টাঙ্গাইল। আর আমাদের এখানে সকল ধরনের বডি কিন্তু আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, 5-10 হাজার টাকা, তারপর আপনার মাল তৈরি করবো আপনার মন মতো। আপনি যে ডিজাইন নেন সেই ডিজাইন নিতে পারবেন। আর এই ডিজাইনটা যদি কারো ভালো লাগে, আশা করবো ইনশাল্লাহ এই মালটা অনেক চলবে, যেহেতু জেবিএল মালটা অ্যাভেলেবল চলে। মালটা জেবিএলের মতো সমানই নেটটা, আসলে কোম্পানি এইভাবে সমানই তৈরি করা হয়েছে। নেটটা বাদ দিলে নেটটা গেট আপ নষ্ট হয়ে যায়। এর জন্য আমি এটা এইভাবে একটা।
অনার করি। আর সম্পূর্ণ আমার কারখানায় ফার্স্ট থেকে সম্পূর্ণ ড্রয়িং কিন্তু আমি দিই। যতগুলা কাজ হইতেছে আমার ড্রয়িং কাজ হইতেছে, এটা আমি নিজে ড্রয়িং করে দিছি যে তার এইভাবে মালটা বানালে কেমন হয়, তাতে এটার সাউন্ড কোয়ালিটি এবং দেখতে সুন্দর সব দিকে আমার কাছে ভালো লাগছে। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এই মালটা আমরা বডির দাম নিচ্ছি 35,000 টাকা জিন্স কাভার সহ, আর কাভার সহ 38,000 টাকা। অনেকে বলেন যে আসলে আপনাদের বডির দাম বেশি কেন? কারণ আমাদের এই বুটগুলা গর্জন 100%, তারপরে হচ্ছে ভিতরে বাটন করা এবং স্ক্রু দিয়ে কাজ করা এবং 10 বছরের গ্যারান্টি। 10 বছরের একদিন আগে যদি কোনো সমস্যা হয় আপনি মাল চেঞ্জ করে নিতে পারবেন। আর বিশেষ কথা হচ্ছে আমাদের এখানে চায়না থেকে যে মালগুলো আসে সেই মালগুলার দেখে আমরা তার সাথে ম্যাচিং করে মাল। আমাদের মালগুলা সম্পূর্ণ চায়না যেভাবে থাকে ওই মাপেই থাকে, ওই ডিজাইনে থাকে, ওই চায়না ডিজাইনে আমরা মাল তৈরি করি। শুধু এই মালটা আমরা এই কোনাটা কাটিং রাউন্ড হিসাবে মালটা আমরা তৈরি করলাম। আর মালটা কেমন লাগছে বা ভিডিওতে কেমন দেখা যাইতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা বিভাগ, টাঙ্গাইল জেলা, সখীপুর থানা। সখীপুর থানা, আপনারা যারা দূর থেকে আসবেন টাঙ্গাইল এলেঙ্গা, এলেঙ্গার কথা বলবেন। আর গুগলে সার্চ দিলে আমার ম্যাপে দেওয়া আছে, Shapla digital sound লেখা সার্চ দিলে আমার এইখানে ম্যাপে দেখাইতে পারবেন, ম্যাপ দেখে আপনি আসতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু আপনারা প্যাকেজ নতুন দোকান দিবেন, মাইক সেট, মিক্সার এবং সাউন্ড বক্স যত পেয়ার লাগে আপনি 20-50 পেয়ার লাগলেও আমাদের ক্যাপাসিটি আছে। আমাদের পেছনে হচ্ছে কারখানা, আর এই সাইডে হচ্ছে শোরুম, এখানে আমাদের মালগুলো ফিটিং হয়। আর আমরা অরিজিনাল কোয়ালিটি মালগুলাই ইনশাল্লাহ তৈরি করতেছি। আর বাংলাদেশের মানুষ যেহেতু আমরা বাংলাদেশে আসলেও এত ফিনিশিং মাল আমরা করতে পারতেছি, সেটা ইন্ডিয়া থেকে আমাদেরকে কালকে আমাকে একজন ফোন দিছিল যে ভাই আসলে আপনাদের মালের কথা কি বলবো, খুবই ভালো ফিনিশিং। ইনশাল্লাহ দোয়া রাখবেন আপনাদের যারা সাপোর্ট করেন আমাকে ফেসবুক, ইউটিউবে, টিকটকে, যে আমাকে উৎসাহ দেন আমাকে যে এই মালটা আপনার ভালো হয়েছে বা আর একটু আপডেট করেন, এরকম করেন, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের মালগুলো তৈরি। আর বিশেষ কথা হচ্ছে বিল্ডিং মালগুলো যেভাবে আসতেছে সেগুলা কিন্তু ওনারা যেভাবে তৈরি করে দিতেছে, ওনারা একটা মেজারমেন্ট করে যে এই স্পিকার দিয়ে জেবিএল বক্সের মধ্যে আমরা বাংলাদেশে পাঠাবো, এত টাকা ক্যারিং খরচ আছে, এত টাকা ট্যাক্স আছে, তারপর মালটা ব্যস্ত হইব মনে করেন যে 1 লাখ টাকা, এরকম একটা হিসাব দিয়ে কিন্তু ওনারা মাল ছাড়তেছে। আর আমাদের এখানে কিন্তু কোনো ট্যাক্স লাগতেছে না, আমরা নিজেরা তৈরি করতেছি মাল, সেই হিসাবে কিন্তু আমাদের ওই 30-40 হাজার বা যে কোনো টাকাগুলো আমাদের বাঁচতেছে। আর বাইরে থেকে একটা মাল কিনতে আনতে গেলে ডলার ছাড়া কিন্তু কেনা যায় না। বাংলাদেশে আপনারা জানেন যে ডলার সংকট, বাংলাদেশে বিভিন্ন রকমের গ্যাঞ্জাম চলতেছে। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের টাকা বাংলাদেশে রাখার অনুরোধ রেখে যে আসলে আমরা এটা তৈরি করতেছি, এখানে 10টা শ্রমিক আসছে, সেটা শ্রমিকের টাকাটা আমার মাধ্যমে যাইতেছে, সেটা আপনারা সহযোগিতা করবেন বা আমার এই মালটা যদি নেন তাহলে বাংলাদেশের টাকাটা বাংলাদেশে থাকবে। আসলেও ভালোবাসা দিচ্ছেন, তাছাড়া তো ভিতরে গ্রাম অঞ্চলে আমার দোকান, আসলে আমার এখান থেকে মাসে 20-50 টন মাল চলে যেতেছে, সারা বাংলাদেশে আমাদের মাল দিচ্ছে। আরো ভালোবাসা দিবেন, আসবেন, যারা আসা সম্ভব প্রথমে আমার কারখানায় আসবেন, এসে দেখবেন ভালো লাগলে মাল নেবেন, আর ভালো লাগবে না মাল নেবেন না। আমি এতটুকু বলি যে আমার এখান থেকে কোনো রকম প্রতারিত হবেন না। সেট নেন, মিক্সার নেন, বক্স নেন, আমরা যা বলবো ইনশাল্লাহ তাই পাবেন। আর প্রতিটা ভিডিও আমি বলি যে আমাদের কিন্তু এক রেট, যে কোনো মাল নেবেন এক রেট, আমরা এক রেটে মাল বিক্রি করি। আর কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। আর তার পাশাপাশি আমাদের কিন্তু শুক্রবারে দোকান এক দুপুর খোলা থাকে, কেউ দুপুর পরে আসলে আমাদেরকে পাবেন না, কারণ যেহেতু সপ্তাহে একদিন ছুটির দরকার আছে। কিন্তু যেহেতু আপনারা শুক্রবারে কাস্টমার আমার দোকানে বেশি আসার কারণে আমি স্টাফদেরকে বলছি যে আমার এক দুপুর দোকান চালাই দিতে হবে। সেই অনুযায়ী আমাদের দোকানটা প্রতিদিন দোকান চালু হয় 8টা থেকে রাত্রি 8টা, 8:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। কিন্তু শুক্রবারে আমাদের 7:30 থেকে 12:30 পর্যন্ত আমাদের 12টার মধ্যে আর কি। আপনারা যারা আসবেন শুক্রবারে খুব ভোরে আসবেন, তাহলে আমাদেরকে পাবেন। দুপুর পরে আসলে কিন্তু পাবেন না, এটা আমরা দায়ী না। আপনারা আসলে কেউ দোষ গেছে বা এটা আপনার কথা বলছেন যে আপনার দোকান প্রতিদিন খোলা থাকে, কিন্তু আমাদের দোকান কিন্তু শুক্রবারে এক দুপুর বন্ধ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মালটা কেমন হয়েছে, নতুন একটা মাল দেখেন কত গর্জিয়াস দেখা যাইতেছে। এটা কিন্তু মোবাইলে কেমন দেখা যাইতেছে জানি না। আর আসলে আমি বড় কোনো ক্যামেরাতে ভিডিও করি না, ভিডিও হচ্ছে একটা মোবাইলের মাধ্যমে। আসলে অত বড় ইউটিউবারও না আমরা। এটা কিন্তু 18 ইঞ্চি স্পিকার দুইটা, একটা 4 4 হাই, এরকম মানে জেবিএল যা আছে তাই আছে, শুধু জেবিএলের কোনাটা থাকে কাটা আর এখানে রাউন্ড দেওয়া হয়েছে। যা আশা করি বুঝতে পারছেন। মালটা অনেক গর্জিয়াস, খুবই ভালো লাগতেছে আমার কাছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খোদা হাফেজ।